মা তো ভিডিও করবেই বলেছে যখন তুমি গাছ পুঁতবা। তাই দেখো আমাদের পণ্ডিত গাছ পুঁততে লেগেছে। তো আজকে সারাদিনে কোনো কিছুই ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তো সেজন্য ভাবলাম এখনই নিয়ে নিই।
এটা কাটছে কাটছে।
আর এই যে আমাদের বাড়িতে চার পাঁচটা না অনেকগুলো নতুন সদস্য এসছে, সেগুলোর ঘর বাড়ি তৈরি হচ্ছে, তো দেখতে থাকো।
কি কি বলছো
ঘর বাড়ি
বাড়ি
তুমি?
এই যে
হ্যাঁ,
এই যে এই যে
ক্যামেরা কোয়ালিটি ভালো না, একটা ভালো ফোন নিতে হবে।
আমার ফোনটা লেলা
হুম, বাগান থেকে মাটি নিয়ে এসছে, লোকে যদি গাল দেয় গো, কত থেকে খড়ি নিয়ে আসলাম মাটি। গো মেলায় তো মাটি নিয়ে এসছে, সার মাটি।
জায়গা নাকি?
ये লো এক হো গায়া। এই যে আমাদের ছোট্ট বাগানের ছোট্ট ফুল। এইটার কালার আলাদা কেন গো, এরকম কেন?
কোনটা?
এই যে হলুদ হলুদ মাঝে মাঝে
দুই রকম, ওরা চকলেট কালার, দুই রকম কালার হবে, দুই রকম ফুল হবে।
চকলেট কালার না, এগুলো কি খয়েরি, তাই নাকি? দুই রকম ফুল হবে। হাত সরা বাবা, নাড়িস না, পাপড়ি ঝরে যাবে।
সব দেবে।
অনেকগুলো সদস্য হয়েছে, রোজ জল দিতে হবে, খাটনির সীমা থাকবে না রে নীল।
আমি আমি কাল এইটাই জল দিয়েছিলাম।
তাই
হ্যাঁ, আজ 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 তো করছিলাম। আরে এইটাও করছো,
বেলা চলে গিয়েছে একদম।
এটাতে লাগাবো নাকি?
নীল তাড়াতাড়ি বড় হো, একটা ক্যামেরাম্যান চাই আমার, ফোন মন ধরে দিবি হবে নীল?
হুম হুম
হলুদ খাইছি তো তাড়াতাড়ি বড় হবে নাকি?
তোর বাবাকে দিয়ে কাজ হবে না, ক্যামেরা ম্যামেরা ধরতে পারে না। গাব্বার সিং গাব্বার সিং লাগছে, দাড়িগুলা কাটো।
টাকা নেই।
চলো ভিক্ষা করে নিয়ে আসি,
চাল্লা
বাস চলো ভিক্ষা করে নিয়ে আসি, পয়সা নাই তো। এক দো তিন।
Do ding do ding do do do
কোথায় লিখেছিস তুই?
তোমার পাশে দিচ্ছে ছেলে তো কাজই করছে কি সুন্দর, এত ভালো হেল্পার পাবা তুমি?
এইদিকে থাকবে
হ্যাঁ, এত
ding do
চোর আবার নিয়ে চোর আবার
ভালো হেল্পার পাবা। নি পালিয়ে যাচ্ছে বাবা।
চোরে নিয়ে পালিয়ে যাচ্ছে।
দি পালিয়ে যাবো না। এইটা করছো, এটা তো পড়ে যাবে মনে হচ্ছে, মনে হচ্ছে তাই পড়ে যাবে বাবা।
বাবা
এটা মনে হয় পড়ে যাবে, মনে পড়বে।
কিছু পারবে না, হরো হরো ফুল হবে।
নাড়িস নি, নাড়িস নি,
ও তুল, এই তুলছে, তুলিস নি, স্টপ খাবার হবে, ওগুলো তুলিস নি।
গাছ ওগুলো, গাছ ওগুলো নাড়িস না,
পুদিনার গাছ, স্ট্রবেরি স্ট্রবেরি গাছ আছে সব,
রেখে দাও, রেখে দাও।
আর একটা আছে যে,
ওইগুলো সব, ওগুলো তুলো না।
এই যে মেরামতি করতে চলে গেছে। এই গাছগুলো কি গাছ? ওই যে কাঁটা কাটা।
ওগুলা ড্রাগন ফলের গাছ,
তো ড্রাগন ফল কবে হবে? আর এইগুলা কি গো, পট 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 করে ফাটে এই যে এগুলা
ওগুলা ফাটে না বুঝছো?
আর আমি ড্রাগন ফল
কি? কালমেঘার, কালমেঘা এগুলা?
হ্যাঁ হ্যাঁ
আর আমি ড্রাগন ফল
এগুলা কালমেঘা।
হ্যাঁ,
ছোটবেলায় জানো এগুলা তো এই বন জঙ্গলে হয়তো এরকম করে হাত বুলাতে আমার ফটফট ফটফট করে বীজ ফুটতো। ইয়াই তাইলে না,
কালমেঘা গাছ।
চিনতামই না আমি।
কোন গাছ? এটা এটা
ওটা না, এটা এটা এইটাই।
আই টুম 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 একবার
হুম,
মাটি বেশি করে নিয়ে এলাম, আবার লিয়াই হয়েছে গাছ।
বেশি করে। মা মা ওই দেখ, ওই দেখো ওইখানটা ফুটেছে।
গোটা ছাদ বাগান করবে রে। ওই দিক থেকে মাটি নিয়ে এসছো? লোকে না তেড়ি চলে আসে, মাটি নিয়ে এসছে আমার তাই বলি।
চলে।